থালি বাসন ধুইতাছ?
না, থালি বাসন জমকে থালি বাসনের খাই যাই না উঠছে, এই জন্য খাই যাইতাছি। ইসরা হাত দিল কে? মাংস নেও না।
না, এরা বলে মাংস নিব না, এটা দুজনের বলে পাইলস বেমার হয়েছে।
কাকা থালি বাসন দয় না, সয় না, এত জ্বালা সয় না, তাও তো বিয়ের কথা কয় না। না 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 না। দোসেন থালি বাসন ঘষা, কাপড় ধোয়া, তারপর ভাত নান দেয় নাকি আমার কাম? মনে চাই কি কুচু গাছের নাকি ফাঁসি মেরে মরে যায়। শালার আজকাল পাগলা মানুষ বিয়া করবার নিগে ফাল ভরে, আর কাকা কিপটামি ঠেলা বিয়া করে না।
rashidul ভাই, ও rashidul ভাই, বেতে না? ও rashidul ভাই।
rashidul ভাই বেচতে না, আরিফুল ভাই আছে না?
কে আরিফুল, তুই কলের পারে কি করস? থালি বাসন ধুইতাছ?
না, থালি বাসন জমকে থালি বাসনের খাই জানি উঠছে, এই জন্য খাই যাইতাছি।
দূর, কি করস তুই? থালি বাসনের কদিন খাইছিনি উঠে?
তুমি না দেখতে আসো আমি থালি বাসন খুঁজতাছি, তাহলে আবার জিগাও কে?
জিগেছি তাই কি, ভালো করে উত্তর দিলেই তো হয়। আচ্ছা হুনেক, একটা খুশির খবর আছে।
খুশির খবর আছে? তুমি আবার কোন খুশির খবর আনলা?
খুশির খবর মানে তোর কাকার নেকে যে কয়দিন আগে পাত্রী দেখেছিলাম, এই পরিয়ালের থেকে রাজি হইছে।
ও, এই খুশির খবর আনছো? এমন খুশির খবর মেলা আনছি, সব ক্যান্সেল হয়ে যায়।
না রে, আগে যেগুলো ক্যান্সেল গেছে ওগুলো সব তোর কাকার কিপটেমি নেগে গেছে, কিন্তু এবার দেশ নি, এবার ক্যান্সেল যাবো না, খালি তোর কাকা কিপটেমি না করলেই হয়।
দেই গনি, এটাও ক্যান্সেল দেবো, কারণ কাকা কিপটামি করবো।
আচ্ছা যাই হোক, ওটা পরে বুঝুমনি, এখন কছে তোর কাকা কোনে?
দাও গা, দোকান খুলে বয়ে রয়েছে, দোকান দেওয়ার পরে এখন আন যাই না বড়।
ও দোকান খুলে বয়ে রয়েছে। আচ্ছা তোর কাকা না প্রায় দিনটা 24 ঘন্টা দোকান খুলে বয়ে থাকে, তাতে বেচা কিনা কিরম করে?
দূর, এতে দোকানে আম বাই বয়ে থাকে, বেচা কিনি না করা হলেও কিপটামি করে।
তার মানে?
তার মানে বুঝো নাই, একটা আড়ানার নিগে কাস্টমারের নিগে নারে বেজে বয়ে থাকে।
ও এই কথা, এটা তো তোর কাকার কিপটে কথা স্বভাব। আচ্ছা যাই হোক, তোর কাকার খবরটা কোষ, কালকে পাত্রী পরিয়ালে থেকে দুইজন মানুষ আইবো তোকে বাড়ি ঘর দেখবার।
কালকেই কও কে তক্ষণে কাকা হলে না কাকার মাথা একবারে গরম হয়ে যাবো গা, ইষ্টুকু খাইবার জানো না।
তে খাইবার দেন না গোনা, আমরা যাই যে তাগো ঠিক মতো খাই আইলাম, তাগো যদি এখন না খাওয়াই তাহলে তারা পাত্রী দিব।
তাই কি আর দিব? আচ্ছা তাহলে না আজকে বাজার করে নেবো।
হ আজকে বাজার করে থুকা। আরিফুল তোর কাকা তো কিপটেই, ভালো মন্দ খাওয়াইবার চাইবো না, তুই অল্প গুরুত্ব দিয়ে ভালো মন্দ খাওয়ানির ব্যবস্থা কর। আর বিয়েটা করলে তো তোরই বেশি আরাম হবো।
কই শোনা খালি কাকা যদি বিয়েটা করে আমার পুরাই আধা সময় আরাম হয়।
সেই জন্য তো কইলাম তোর একটু বেশি চেষ্টা করার লাগবো। এক কাম কর, একটু পরে তুই দোকানে যাইয়া তোর কাকার খবরটা কগা আর কটা বাজার করে আনগা।
হ তাই করি। আচ্ছা আর কথা, ইষ্টিগত কমসে কম মাছ মাংস দিয়ে বাদ দেন নেবো।
আমার তো মনে করে rashidul ভাই মাছ মাংস কিনবার চাইবো না, কারণ এটি তো সেই লেভেলের কিপটে।
কইছো না হলে কাকা তো সাধারণ কিপটে না, একবার বিষাক্ত কিপটে।
দেখ আরিফুল, যে তুই কিপটে হোক, তুই কইলে এবার কিপটেমি করার দিস না, কারণ এইবার করে বিয়াটা জ্যাম নাই হোক করন রাখবো।
হবো চেষ্টা করে দিই কোন তোরে কি করন যায়।
তুই তাহলে থালি বাসনটি ধুইয়া দোকানে যে খবরটা কোস, আমার অল্প কাম আছে আমি যাই গে।
ওন তুমি যা, আমি অল্প করে জানি।
আর কি কি কইলাম মনে রাখিস কইলে।